চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায়, ফটোগ্রাফি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে পুরস্কার জিতে কোমলিনী, করছি, বাবিল আর নতুন ফিরে আসে অধরা মাধুরী বাড়িতে। বাড়িতে ঢুকেই নতুন বলে, এই সুখবরটা সবার আগে মিঠিকে নিজের মুখে জানাবো, এত বড় সম্মান ওর জানা দরকার। এরপর মিঠিকে চুপচাপ বসে থাকতে দেখা যায়। কোমলিনী কাছে গিয়ে বলে, মা তোকে কতবার বলেছিলাম যাস, তুই গেলি না। আজ তোরা না গেলেও তোর মাকে গর্বিত করেছে পুরো দেশ। নতুন মিঠিকে পুরস্কার আর ৫ লক্ষ টাকার চেক দেখিয়ে বলে, দেখ তোর মা নিজের যোগ্যতায় এত বড় পুরস্কার জিতেছে। কিছুক্ষণ পর অধরা মাধুরী বাড়ির অন্যরাও হাজির হয়। তখন কোমলিনীর শাশুড়ি লক্ষ্মী মন্তব্য করে, মেয়েটা সারাদিন মুখ ভার করে বসে থাকে, না খাওয়া না কথা, তোমরা পুরস্কার নিয়ে মেতে আছো আর ওর জীবনে ঝড় বয়ে যাচ্ছে। করছি পাল্টা জবাব দেয়, তুমি সারাদিন বাড়িতে ছিলে, কতবার খাইয়েছ ওকে? লক্ষ্মী বলে, আমি সর্ষে পটল রান্না করে খাইয়েছি। করছি উত্তর দেয়, তাহলে এত কথা বলছ কেন? নাতনিকে খাওয়ানো তোমারই দায়িত্ব। অন্যদিকে বাবিল মিঠিকে জিজ্ঞেস করে, আমি তো মায়ের কাছ থেকে অনেক কিছু চাইব, তুই কি নিবি? মিঠি চুপচাপ উত্তর দেয়, আমার কিছু লাগবে না। এতে কোমলিনী কষ্ট পায়, এতদিন কিছু দিতে পারিনি, আজ নিজের যোগ্যতায় যা পেয়েছি সেটা তোদেরই দেওয়া উচিত। হঠাৎ মিঠি উঠে গিয়ে বলে, মা তুমি অনেক স্বার্থপর, আমি যখন কষ্টে ভুগছি তুমি তখন পুরস্কারের নাচে মেতে উঠেছ, এখন এসে ৫ লক্ষ টাকার টপস দিচ্ছ, এতে আমার কি হবে? এ কথা শুনে নতুন কাকু বলে, তোরা সব সময় চেয়েছিস মাকে সবাই চিনুক, আজ যখন দেশ চিনছে তখন অপমান করছিস কেন? কিন্তু মিঠি সোজাসুজি বলে, আমাদের মা মেয়ের ব্যাপারে তুমি কথা বলবে না, এতদিন যাকে বাবা ভেবেছিলাম সে বাবা হয়ে উঠতে পারেনি, আর তুমি পারলেও এখন আমি তা মানতে পারছি না। এদিকে বুবলাই বলে, মা মিঠিকে আর ঘুষ দিও না। বাবিল ক্ষুব্ধ হয়ে বলে, এত বড় সম্মানকে ঘুষ বলছিস? মা পরিশ্রম করে পেয়েছে, এমনি এমনি তো দেয়নি দেশ। তখন সোহিনী কটাক্ষ করে, সম্মান পেয়েছে বটে, কিন্তু বয়ফ্রেন্ডকে নিয়ে পুরস্কার আনতে গেছে। কোমলিনী ক্ষিপ্ত হয়ে বলে, অন্যের বাড়িতে থেকেও এত বাজে কথা কিভাবে বলো? মিঠি তোকে আশ্রয় দিয়েছে আর তুই অসভ্যতা শুরু করেছিস। চন্দ্র সোহিনীর পক্ষ নিয়ে বলে, সোহিনী ওর স্বামীর বাড়িতে আছে, তুমি কেন অন্যের বাড়ি বলছ? নতুন হুঁশিয়ারি দেয়, আমি যদি তোদের বিরুদ্ধে পদক্ষেপ নেই সামলাতে পারবি না, তাই কোমলিনীকে অপমান করা বন্ধ কর। পরের আগে নতুন ঘোষণা করে, আমি এই বাড়ি ছেড়ে যাচ্ছি, আর ফিরব না। তখন বাবিল কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরে বলে, নতুন কাকু আমাদের ক্ষমা করে দাও, মিঠি এমন আচরণ করবে জানতাম না। করছিও বলে, নতুনদা তোমাকে তোমার বাড়ি থেকে অপমান করে বের করে দিতে হলো, এটা আমাদের দোষ। শেষে নতুন কোমলিনীকে বিদায় জানিয়ে বাড়ি ছেড়ে চলে যায়।